নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। দুর্গাপুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে, সব প্যান্ডেল উদ্বোধন হচ্ছে আর সবাই কিন্তু ভিড় করে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। আমার বাড়ির কাছাকাছি হলো কল্যাণী, কল্যাণী ITI. ITI এর পুজো আজকাল কিন্তু সারা ভারতবর্ষব্যাপী ভীষণভাবে বিখ্যাত, আর পশ্চিমবঙ্গে তো একদম ফেমাস। তো গতকালও শুনেছি লোকে প্রচুর ভিড় করে গেছে, মহালয়ার দিন ভার্চুয়ালভাবে উদ্বোধনও করেছেন আমাদের মুখ্যমন্ত্রী। তো আজকে আমি যাচ্ছি কল্যাণীতে একটু আইটিআই এর প্যান্ডেলটা দেখতে। আর যারা যারা আগের থেকে দেখেননি তারা তাদেরকে আমি দেখাবো আর কি, নিজেও দেখবো, আপনাদের জন্যও যাচ্ছি। তো এখন বেরোবো কল্যাণীর জন্য, তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এখানে আমি চলে এসেছি আমার স্কুটি নিয়ে আজকে আইটিআই এর পুজো মণ্ডপ দেখতে। তাহলে আমার সঙ্গী হলো আমার স্কুটি। আমি এসে এখন পৌঁছে গেলাম আইটিআই এর সেই বিখ্যাত প্যান্ডেলের সামনে। তো চলুন এবার প্যান্ডেলটা আপনাদের সবাইকে দেখিয়ে দিই, আমিও দেখি আর আপনারাও দেখুন। পুরো ফ্লোর বাঁধানো, এদিকে গার্ডেন করা, প্রত্যেক বছর যেরকম হয় অ্যাজ it is সেমই, খালি এই যে আর্কিটেকচারটা অন্যরকম করেছে। আর প্রত্যেক বছরের মতো এবারও সেরা সেরা প্যান্ডেল। এখন প্যান্ডেলের ভিতর অ্যাকচুয়ালি ঢুকতে দিচ্ছে না, কিন্তু এক্সিট গেট দিয়ে ঢুকলাম। আর অনেক রিকোয়েস্ট করে জিদাজিদি করে ঠাকুরকে সামনে থেকে মূর্তিটা দেখলাম আর ভিডিওটাও বানিয়ে ফেললাম। কালকের থেকে কিন্তু ওপেন হয়ে যাবে এই কল্যাণীর আইটিআই এর এই প্যান্ডেল। পুরো মেলার সমস্ত দোকানের সেট আপ হচ্ছে, কিছু কিছু দোকান অলরেডি চালুও হয়ে গেছে, আর কালকের দিনে খালি অপেক্ষা। এখন এই পুজো মণ্ডপটা দেখে ঠাকুর দর্শন করে বেরিয়ে যাচ্ছি। তো একদম ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখালাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো পুজো প্যান্ডেলে। সবাই ভালোভাবে পুজো কাটাবেন। আগমনীর অনেক শুভেচ্ছা রইল।